হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আমার একটি এতিম কবুতর, এই যে হোয়াইট গোল্ডেন, আসলে এতিম কবুতর কি কারণে এর বিস্তারিত জানাবো। তার আগে আমার লফটের আপডেট আজকে আমি আপনাদেরকে দেখাই। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আসলে কোন কোন কবুতর কিভাবে পেয়ারিং করেছি এবং কোন কোন কবুতর আসলে ডিম দিয়েছে, বেবি হয়েছে। আসলে অনেক কবুতরই ডিম বেবি করেছে, তার কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমার এই যে এতিম হোয়াইট গোল্ড কবুতর, যে প্রায় 5.5 ঘন্টার মতো বেবি সময় ওড়া ছিল, তারপরে আমি আসলে ব্রিডিং করে দিই। ওর বাবা মারা যায় হঠাৎ করে স্ট্রোক করে, তো ওর মা একা একা ওকে বড় বানায়। তো এই কবুতরটি আসলে এর বৈশিষ্ট্য হলো এটি একটি চিকন পাখের কবুতর। দেখেন অসাধারণ পাক, দেখেন 10 নম্বর পাক কিন্তু ছোট। কবুতরটা দেখেন, পাক দেখেন, একেবারে বন্ধ লেজের কবুতর। পাটা দেখেন। এই যে এতিম হোয়াইট গোল্ড কবুতর, এর কিন্তু আসলে চমৎকার দুটি বেবি হয়েছে, মোটামুটি পাখা গজিয়ে গেছে। এর নর কবুতরটা আমি একটু দেখাই। এর যে আসলে যে কবুতরটি দেখালাম এতিম কবুতর, ওটি আসলে মাদি কবুতর। তো এটি আসলে হোয়াইট গোল্ড নর কবুতর। দুটি আসলে প্রায় একই রকম দেখতে অনেকটা। পাকটা দেখুন, অসাধারণ মানের পাক দেখেন। এটা এই কবুতরটার কিন্তু আসলে 10 নাম্বার পাকটা বড়। আমি মাদি কবুতর দেখেছি, এটি কিন্তু 10 নাম্বার পাকটা ছোট, আর ওটি কিন্তু চিকন পাখের, এটি কিন্তু গোল পাখের কবুতর দেখেন। আর বগল পরগুলো দেখেন একেবারে অসাধারণ। পাকটা দেখেন, যেহেতু মাদি কবুতরটি আসলে বন্ধ দমের কবুতর, এই কবুতর হালকা খোলা, তো আশা করি যে বেবিগুলো ভালো উঠবে এবং বন্ধ দমের হবে। এই পাটা দেখেন, এটি হলো নর কবুতর হোয়াইট গোল্ড। আসলে এটি মীর শান ভাইয়ের জেনারেশনের কবুতর। এই পেয়ার কবুতর দেখানোর বিশেষ কারণ হলো এটি আমার একটি অত্যন্ত প্রিয় ব্রিড, কারণ এর ওড়ার স্টাইল এবং যথেষ্ট পরিমাণ হাইট নেয়। এই যে বেবি দুটো দেখেন, একটি আসলে কালো কালো লোম গজিয়ে গিয়েছে অনেকটাই, আর একটা সাদা। তো ভিউয়ার্স, তো এইখানে আসলে প্রিন্স কামাগারের আরও একটি বেবি, এখানে আসলে একটি ডিম নষ্ট হয়ে গেছিলো, আমি আগের ভিডিওতে আপনাদেরকে ডিম দেখিয়েছিলাম। এই দেখেন, এটারও প্রায় লোম অনেকটাই গজিয়ে গিয়েছে, বেশ বড় হয়ে গিয়েছে, প্রায় সপ্তাহখানিক বয়স। তো ভিউয়ার্স, আমি আসলে এই প্রিন্স কামাগার জোড়া কিভাবে আসলে পেয়ারিং করলাম আমি আপনাদেরকে একটু পাকটা দেখাই, একটু পাকটা দেখবেন। এটি একটি নর কবুতর, দেখেন পাকগুলো দেখেন। এর কিন্তু আসলে 10 নাম্বার পাকটি কিন্তু ছোট। আমি আসলে যেভাবে পেয়ারিং করেছি, এখনো বেবি আকাশে দেওয়া হয়নি, ইনশাল্লাহ আশা করতেছি খুব ভালো ফ্লাই করবে। এটিও কিন্তু আসলে ছুরি পাখের কবুতর, দেখেন। তো এর বন্ধ দমের কবুতর, একদমের কবুতর। এই যে পা দেখেন, এবং জোড় হাড্ডি বন্ধ। বিশেষ করে চোখটা দেখেন একটু, চোখের রিংটা দেখেন, অসাধারণ অসাধারণ কবুতর। আমার ফেভারিট কবুতরের মধ্যে কিন্তু আসলে এই কবুতরটি অন্যতম। এর মা দেখেন, আসলে দুটি কবুতর দেখতে প্রিন্স কামাগার একই রকম কিন্তু অনেকটাই। এটি আসলে মাদি কবুতর, কিভাবে পেয়ারিং করলাম এটি দেখাই। এ দেখেন, এটি কিন্তু 9-10 পাক কিন্তু সমান, এটি কিন্তু চিকন পাখের কবুতর। যেহেতু এটি পাখা কাটা আছে, বেশ কয়েকবার আসলে বেবি, আমার ঘরের বেবি, এটা আসলে খোলা লেজের কবুতর। যেহেতু আমার নটটি বন্ধ দমের, তো এই কবুতরটি আসলে খোলা দমের কবুতর। এ দেখেন চোখটা দেখেন, আগে নর কবুতরটি আসলে চোখটা কিন্তু বেশ লাল, এটা কিন্তু কিছুটা কম লাল। এভাবে কিন্তু আমি পেয়ারিং করেছি, আশা করছি ভালো একটি বেবি পাবো। পার দেখেন। তো ভিউয়ার্স,